আমি খুব চিৎকার করে কথা বলতে পারবো না, হাত নামান, ডাক্তারের নিষেধ আছে, এই চোখে সেলাই কাটা হয় নাই, এই জন্য এখানে টান পড়তেছে, এই জন্য আমি খুব জোরে ভলিউমে বলবো না, আপনারা একটু সাড়া দিবেন। আমার গাড়ি যখন অ্যাক্সিডেন্ট হয়েছে, পেছন থেকে একশো মাইল বেগে এসে বাড়ি মারলো। বাড়ি মারার পরে আমি সামনের সিটে বসা ছিলাম, একদম পেছনের সিটে আমার স্ত্রী শুয়েছিল, মধ্যের সিটে আমার তিন বাচ্চা, সামনে ড্রাইভার। পেছন থেকে যখন গাড়িতে বাড়ি মারছে, গাড়ি উড়ে যে সামনের বাসের সাথে ধাক্কা লাগছে। বাসের সাথে কেবল ধাক্কায় লাগে নাই, নিচে ঢুকে গেছে। বাসালা চিন্তা করছে যে আমারে দোষ আছে কিনা, ঠেকাই কিনা আমারে। বাসালা চিন্তা করছে আমার যা ক্ষতি হয়েছে আমি পালাই। ও সামনের থেকে টান দিয়ে যখন বেরিয়ে গেছে, আমার গাড়ি পিছন থেকে উঠে আবার ধাম করে পড়ে বাম পাশে আটকায় গেছে। আমি যা যা বলতেছে এইগুলা ভিডিওতে দেখার পরে এগুলো একটাও আমার মেমোরিতে নাই। আমার যখন জ্ঞান ফিরছে, আমি জ্ঞান ফেরার পরে সামনে তাকাচ্ছি, আমি আর কিচ্ছু দেখতে পাই না, আমার দুই চোখের জ্যোতি চলে গেছে, আমি অন্ধ হয়ে গেছি। আমি চিন্তা করতেছি আমাকে তো উঠতে হবে। পেছন থেকে আমার ওয়াইফের কথা শুনতে পাচ্ছি, দুই মেয়েকে খুঁজে পাইছে, এক মেয়েকে তো পাই না। এটা আমার প্রথম শোনা। কিন্তু আমি ওঠার পরে আলহামদুলিল্লাহ বলছি। বলার পরে যখন ডান পাশ থেকে চোখটা এরকম করে টান দিয়েছি, চোখের মধ্যে এসে একটা কাঁচ ঢুকে আছে, রক্ত দিয়ে নাক আর চোখ দিয়ে ভরা। আস্তে করে টান যখন দিছে, এ মাথার থেকেও মাথা কেটে গেছে। কেটে যাওয়ার পরে চোখটা যখন একটু ফাঁকা হয়েছে, তিরিশ চল্লিশ সেকেন্ড পরে আবার চোখের দৃষ্টি ফেরত পাইছি। বুঝে থাকলে বলেন, রিজিক মানে কেবল খ্যাত মনে করলাম, রিজিক মানে কেবল মনে করলাম আবাদের ফসল। আল্লাহ যদি এই দৃষ্টি কেড়ে নেন, এই দৃষ্টি ফেরত দেওয়ার কারো ক্ষমতা আছে? আমি সাইফুল্লাহ যেভাবে কৃতজ্ঞ হই, আমি আল্লাহর কাছে সারা জীবন সিজদা দিয়ে থাকি। চোখের একটু লাগছে, গায়ে একটু লাগছে, সাত দিনের মধ্যে আপনার কাছে এসে কথা বলতে পারছি। আল্লাহ বলছেন, বান্দা একটু হৃদয় দিয়ে বোঝো, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ও আমার বান্দা, আমি তোরে রিজিক দেই, এই রিজিক তোর সন্তান, এই রিজিক তোর পরিবারের সুখ, এই রিজিক তোর শান্তি, এই রিজিক তোর খাদ্য, এই রিজিক তোর সুস্থতা। রিজিক মানে কেবল ধান চাল আর ভাত মনে করেন না। আল্লাহ বলছেন, আমার যে রিজিক দিয়েছি বান্দা, আমার রিজিক থেকে তুমি খরচ করো। কান দিয়ে কত কিছু শুনি, কানের খরচ আছে আপনার, চোখের খরচ আছে। আপনি কোরআন পড়েন যখন, আপনি চোখ দিয়ে আপনি আল্লাহর দেওয়া চোখের রিজিক ওইটাকে ব্যবহার করতেছেন। আপনি কোরআনের কথা শুনতেন, ওয়াজ শুনতেছেন, আপনার কানকে তখন আপনি খরচ করতেছেন। আল্লাহ আপনাকে যে সম্পদ দিয়েছেন ওই সম্পদ আপনি আল্লাহর জন্য খরচ করতেছেন। আল্লাহ বলছেন তিন নম্বর কোয়ালিটি আমার মুত্তাকি বান্দাদের, তারা ভেবে ভেবে তাদের দেওয়া রিজিক যেইটা, ওই রিজিকটা তারা খরচ করে।